অস্থায়ী ব্রিজ নিয়ে বিবাদ দুই বন্ধুর মধ্যে, প্রথমে মুখোমুখি তারপর হাতাহাতি, আর যাকে ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। আর এমনই ঘটনা ঘটল শুক্রবার সন্ধ্যে ছটা নাগাদ। প্রসঙ্গত, বীরভূমের মল্লারপুর থানার রসুলপুরের গ্রামের কাছে কাদরের উপর একটি বাঁশের অস্থায়ী ব্রিজ তৈরি করে দুই বন্ধু মিলে। দুই বন্ধুর নাম কারিবুল শেখ ও জিয়ারুল মোল্লা। হঠাৎ করে বেশ কিছুদিন থেকে জিয়ারুল মোল্লা অস্থায়ী ব্রিজটি একাই দেখভাল করে। প্রতিটি ছোট গাড়ি, সাইকেল, মোটরসাইকেল থেকে কিছু টাকা উপার্জন করে এবং সেই উপার্জনের সমস্ত টাকা তিনিই নেন, যার কারণে কারিবুল শেখের সঙ্গে বচসা শুরু হয় জিয়ারুলের।
জিয়ারুল মোল্লা সেই বিষয়টি মল্লারপুর থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করেন। মল্লারপুর থানার পক্ষ থেকে মীমাংসার জন্য দুই পক্ষকে ডাকা হলে এক পক্ষ উপস্থিত হন এবং অপর পক্ষ উপস্থিত না হয় মীমাংসা করা সম্ভব হয়নি বলে জানা যায়। যার কারণে প্রশাসনের পক্ষ থেকে এলাকার সুবিধার্থে ভাসমান অস্থায়ী ব্রিজটি মেরামত করে দেখভাল করতে বলা হয় জিয়ারুল মোল্লাকে। জিয়ারুল মোল্লা সেই অস্থায়ী ব্রিজটি মেরামত করে। তারপর সেই ব্রিজ দিয়েই গাড়ি পারাপার করতে গেলে অপরপক্ষ কারিবুল শেখ ঝামেলা শুরু করে। তারপরে ঝামেলা বাড়তে বাড়তে মারপিটে পরিণত হয়। সর্বশেষে দুই পক্ষের দুজন আহত হয়েছে বলে জানা যায়। আহত ব্যক্তিদের মল্লারপুর থানার পুলিশ উদ্ধার করে মল্লারপুর ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে এবং সেখানে আহত ব্যক্তিদের অবস্থার অবনতি দেখে তাদেরকে রামপুরহাট মেডিকেল কলেজে রেফার করে মল্লারপুর স্বাস্থ্যকেন্দ্র। বর্তমানে এলাকার পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আছে মল্লারপুর থানার পুলিশ। তবে এই বিষয় নিয়ে জিয়ারুল মোল্লার অভিযোগ, ওই জায়গাটা তাদের, সেজন্য অপর পক্ষকে ভাগ দেবে না। কিন্তু কারিবুল বলে যে আমরা দুজনে মিলে ওই বাঁশের ব্রিজটা তৈরি করি, কিন্তু জিয়ারুল মোল্লা ভাগ দিতে চাইছে না। এ বিষয় নিয়ে উভয় পক্ষ কি জানাচ্ছে চলুন শোনাবো।
আপনাদের কি নিয়ে ঝামেলা?
ঝামেলা এমনি কিছুই নাই, ঝামেলা ঝামেলা তো কিছুই নাই, সব তো মেয়ে চল হয়ে গেল, ও তো ঝামেলা তো আর কিছু নাই।
মিউচুয়াল কবে হয়েছিল? ঝামেলা ঝামেলা কি নিয়ে হয়েছে?
ঝামেলা ওই ব্রিজ নিয়ে ঝামেলা, মানে দু এক কথা নিয়ে পুলিশ এলো, নিয়ে ইমরানরা এলো, সিভিকরা এলো, নিয়ে বারণ করলো যে ঝামেলা যেন না হয়, আমরা বেশ হবে না।
হুম। এটা কবে?
এই কালকে পরশু দুদিনই বলেছিল, আমি আমার ছিলামও না।
হুম।
এরা আমরা এসে দেখছি যে মারামারি লেগে গিয়েছে, দুজনা খুনাখুনি হয়ে পড়ে রয়েছে। আমি এসে আবার
ব্রিজটা কার?
ব্রিজটা দুজনারই দুজনাই করেছি।
এই করে হয় জায়গাটা কার? ব্রিজটা কার?
জায়গাটাও কান্দরে খাস জায়গা,
ব্রিজটা কে করেছে? ব্রিজটা কে করেছে?
ব্রিজ আমি করেছি, জিয়ারুল করে
না, তোমরা পাশে দাঁড়িয়েছিলে।
হুম। না, আপনার আপনার কে কে মার খেয়েছে?
ওই যে ছোটো ভাই পিয়ারুল।
কি নাম ওর? এরা তো বলছে আপনারা আপ- পুরো ফ্যামিলির লোক এসে মারধর করেছেন এদেরকে।
আমি ছিলামই তো, অবশেষে তো এলাম, দেখছি দুজনে আহত হয়ে পড়ে রয়েছে।
জায়গা জিয়ারুল,
কি নাম আপনার?
আমার নাম কারিমুল শেখ।
জিয়ারুল করেছে ব্রিজ। হ্যাঁ, জিয়ারুলের বাঁশ, জিয়ারুলের গাছ।
কি হয়েছে?
আমার জামাই একটা ব্রিজ করেছিল, মানে একটা কান্দরে, কান্দরে ওই কান্দরে পানি থাকে সর্বসাধারণের জন্যে একটা ব্রিজ করেছিল।
কিসের ব্রিজ?
হ্যাঁ, এবারে ওই ব্রিজে কোনো সময় জামাই থাকতো, কোনো সময় ছেলেটাও থাকতো। হ্যাঁ, হয়তো দশ টাকা পাঁচ টাকা করে নিয়ে, পাঁচ টাকা করে নিয়ে ছেলেদের হাতে দিত। হ্যাঁ, এবারে ওর নিজের জায়গা, হ্যাঁ, নিজের জায়গায় নিজের বাঁশ পাতা দিয়ে করেছিল। এইবার বিপক্ষ পার্টি যিনি, এই বলছে যে, এর নাম কি গো?
কি নাম এদের?
ওর নাম কি, মিঠুন, পিয়ারুল, হ্যাঁ, এরা বলছে যে আমাকে অর্ধেক ভাগ দিতে হবে।
মিঠুন পিয়ারুল এরা।
এই বলছে যে আমার মানে আমি সাথে লেগে করেছি, হ্যাঁ, হাতে লেগে করেছি, আমাকে
ভাগটা কিসের ভাগ? ওই যে কান্দরটা পার করার জন্য যে ব্রিজটা করেছে, সে ব্রিজের লোক পারাপার করলে কি ওখানে দশ টাকা পাঁচ টাকা করে দিয়ে বেরোয়?
লেয়, হ্যাঁ, দশ পাঁচ টাকা লেয়, হ্যাঁ, সেটা ভাগ দিতে হবে। আর ইয়ে বলছে যে আমার বাপের জায়গায় করেছি, আমি কী করে ভাগ দেবো, হ্যাঁ, এই নিয়ে ওদের দ্বন্দ্ব হয়। ইনি যে কী করে ওই সাঁকোটাকে ভেঙে দেয়, এরা নিয়ে ভেঙে দেয়, ওই বিপক্ষ পার্টি সাঁকোটা নিয়ে ভেঙে দেয়, পিয়ারুল্লাহ নিয়ে ভেঙে দেয়। হুম, তখন এই যে আপনার বলে সাঁকো কেন ভাঙলি, হ্যাঁ, এই নিয়ে একটা হাতাহাতি মারামারি হয়। মারামারি হওয়ার পরে আমার জামাই এসে মল্লারপুর থানাতে একটা ডায়েরি করে।
কবে?
কী বার ছিল সেদিন? পরশু দিন,
বেশ,
পরশু দিন, পরশু দিন মঙ্গলবারে ছিল, পরশু দিন।
মঙ্গলবার দিন ওটা না, ওই ডায়েরি জমা দিয়েছে, এই যে তারিখটা একত্রিশ তারিখে, একত্রিশ তারিখ।
হ্যাঁ, এবারে থানার ওসি বলে যে তোমাদের এগারোটার সময় ফয়সলা করে দেবো। তারপরে আবার সিভিল পুলিশ ফোন করে, সিভিল পুলিশ বললে যে না এগারোটার সময় হবে না, ওসি বলেছে তোমরা চারটের সময় যেও। এবার চারটের সময়, না কালকে, কালকে চারটের সময় এসেছিলাম, আমরা এসেছিলাম, বিপক্ষ পার্টি আসেনি।
আজকে?
হ্যাঁ, নিয়ে আমরা ঘুরে গেছি দেখা করে ওসিকে। তো ওসি বললে যে না তোমরা সাঁকোটা ফিটিং করো গা, ফিটিং করে তোমার তোমরা আপনার চালু করো গা। হ্যাঁ, এবারে আজকে জামাই যেয়ে ওই সাঁকোটাকে ফিটিং করে দিয়ে এসে বসেছিল। হ্যাঁ, ইতি অবসরে যেয়ে মার আরম্ভ করেছে।
কি নাম আপনার জামাইয়ের?
আমার জামাই নাম জিয়ারুল মোল্লা।
জিয়ারুল।
জিয়ারুল মোল্লা।
কখন হয়েছিল ঝামেলাটা?
ঝামেলাটা আপনার ওই সন্ধ্যার দিকে।
কে কে মেরেছে?
কে কে মেরেছিল গো? ওরা সব ভাই কটাই ছিল।
কি নাম আপনার?
নামটা কী হয়ে যাবে তারপর?
আপনার নাম কি?
আমার নাম আলেম খান।
দাদা, কি হয়েছে?
সর্বসাধারণের জন্য একটা বাঁশের ব্রিজ করা হয়েছিল কান্দর পারাপার হওয়ার জন্যে।
কোথায় কান্দরটা?
সে কান্দরটা হচ্ছে আমাদের রসুলপুর, ওই শেখপুর মৌজা, হ্যাঁ, আর এই লপিতলার ফাঁকে যেতে ওই দিগল গ্রাম লপাড়া যেতে রাস্তা, হ্যাঁ, ওই দিকে নিয়ে একটা ছোট করে ব্রিজ সর্বসাধারণ জন্য, যেমন মোটর সাইকেল সাইকেল এরকম পারাপার যাওয়ার জন্যে ওইটুকু করা। তা যে করেছিলেন তার জমির ওপরের মধ্যেই করেছিলেন। যে ওরা যারা কাজে যায়, যারা পাঁচা মিয়ার কাজে যায়, তারা বলেছিলেন যে তুমি করো, তোমাকে দশ পাঁচ টাকা করে দেওয়া যাবে, যাতে আমাদের অসুবিধা হচ্ছে ঘুরে পাক দিতে যেতে, যে তার জন্য করেছিল। তা বিপক্ষ পার্টি যারা অত্যাচার করতে এসেছিলো, তাদের নাম হচ্ছে পিয়ারুল, মিঠুন, লালবাবু, এরা সব ওই ওইখানে যে আক্রমণ করে, তাকে মারধর করে।
কি নাম তাদের?
হ্যাঁ, বলছে না আমরা ভাগ নেবো, হ্যাঁ, এরকম বলছে আমি করেছি লেগেছি, এরকম কথা বলছে। হ্যাঁ, জায়গাটা হচ্ছে জিয়ারুল মোল্লার, জায়গাটা হচ্ছে জিয়ারুল মোল্লার নিয়ে এই ব্যাপার।
জায়গাটা কার? আগে কি ঝামেলা হয়েছিল অন্যদিন?
না, আগে কিছু ঝামেলা হয় নাই। এই ঝামেলা হওয়ার পরে হ্যাঁ থানায় অভিযোগ করে জানাই, থানায় অভিযোগ জানিয়ে বিপক্ষ পার্টি যারা অভিযোগ দিয়েছিলাম যাদের দিকে ডাকার জন্য, তারা যায় নাই।
এই যে থানায় অভিযোগ করা হয়েছে?
জিয়ার মোল্লা কিন্তু উপস্থিত ছিলেন, কালকে কালকে গিয়েছিলেন।
বাস এই। তারপরে গিয়ে বাড়িতে গিয়ে সেই আবার আবার বাড়িতে গিয়ে না, কালকে ফায়সালা হয় না থানায়।
তাহলে কালকে তাহলে থানায় ফাইসলা হয়নি? ওসি ওসি কি বলেছিল?
ওসি বলেছিলেন যে তাহলে তোমরা বাতার ব্রিজটা করো, তোমরা এখন চালাও, ব্রিজটা করো, যদি ঝামেলা করে তাহলে আমাদেরকে আবার ফোন করে জানাবে।
মানে আজকে বাতের ব্রিজ ঠিক করা হয়েছে?
হ্যাঁ, ঠিক করা আছে।
হুম।
নিয়ে ঠিক করার পরে ওইখানে ঝামেলাটা করে নাই, ওখানে ঝামেলাটা করে বাড়িতে এসে এবার ঝামেলা করছে, ভাঙচুর করছে বাড়ি।
কে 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 ভাঙচুর করেছে?
ভাঙচুর করেছে লালবাবু, পিয়ারুল, মিঠুন, এই মানা, মানাদের বেটা, ওদের সব লালবাবু বেটা দিত, হ্যাঁ রিজাউলের বেটা দিত, তারপর ওদের সব সাত আটজন বটে, নজন বটে। ওরা
আপনাদের কাকা কাকা মারধর করা হয়েছে?
মারধর করেছে শুধু আমার ছোট মামাকে আর আমার ছোট মামিকে মারধর।
কি নাম তাদের?
তাদের হচ্ছে মিনা বিবি আর জিয়ারুল মোল্লাকে মারধর করা হয়েছে। অপুল মানে মেরেছে, দিতে ঠুকেছে বুকে, আর একা পেয়ে আর যাতা করেছে। কেউ বাড়িতে, আমরা বাড়িতে ছিলাম না, আমি মকদমনগর গিয়েছিলাম। আমি এসে শুনছি যে এই কেস নিয়ে এসে আবার সেই মামাকে আবার ধরে, হ্যাঁ পুলিশ গিয়েছিল, পুলিশ এলো, নিয়ে গিয়ে এসে হাসপাতাল নিয়ে এসে এই চিকিৎসা চলছে।
পুলিশ গেছিল? কি নাম আপনার?
জিয়ারুল মোল্লা।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে সাদবুদ্দিন শেখ, আমি জিয়ারুল মোল্লার ভাগ্নে।